কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কর্মানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদ নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে সেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেবেন সাউল্লাহ বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেরফত নদীর সহ সকল ভর্ত্রীপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম বিভিন্ন ছোটখাটো মতভেদ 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 মত পার্থক্যের উদ্ধি উঠে যারা এ নায়েক এলেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের তাহাদাহিলা কেলেম দিন খাওয়া ইমবাহিনা কুলুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উদামে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ জানাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ দূরতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাভ করেছিলাম হাজর ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলী সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লাতসবি বা আলী কমল ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এটা সব ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

اللهم <سؤال> أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة يا الله إخلاص الشكر شدو مطر أبنا سمتشت وشتشت أبنا الدين دين الجنة يا الله يا الله আপনার নুসরতকে আপনার সাহায্যকে আমাদের সামিলে হাল করে দিন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমরা সংখ্যায় কম শক্তিতে দুর্বল যে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জেন গানখানা গুলোতে তারা রুশ জুড়ে অসংখ্য মুখে দিন অসংখ্য সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবيتر বস্তুবিদদের জীবন ধারাপন করছে হে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তি ব্যবস্থা করে দিন। হে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমি যা পালন করার তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন। সাল্লাল্লাহু taala আলা খাইর খালকিহি মুহাম্মদ ও আ'লিহি ওয়া আসহাবিহি اجمعين। আল্লাহ ইবাদতে ইসলামের সংগ্রামে ছাত্রদের আমাদের ছাত্র তে সন্তানগুলো শাহাদাত বরণ করেছিল।

والحمد لله رب العالمين